সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি 1.10.1-এর আজকে আমরা উৎপাদকের উপপাদ্য নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো থেকে শুরু করি। এখানে বলছে যে এক চলক বিশিষ্ট বহুপদী রাশি পি অফ এক্স এর একটি উৎপাদক এক্স মাইনাস এ হবে যদি এবং কেবল যদি পি অফ এ সমান সমান 0 হয়। এখানে বলতেছে যে একটা উপপাদ্য বলা হচ্ছে, এটাকে বলা হয় উৎপাদকের উপপাদ্য। এই উপপাদ্যটা পি অফ এক্স একটি বহুপদী রাশির উৎপাদক হবে যদি কি বলতেছে পি অফ এক্স এর মানটা P of A equal to কি হবে, 0 হবে। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ এক্স এর ভ্যালুটা আমরা এ বসাবো, এক্স ইকুয়াল টু আমরা কি বসাবো, এক্স ইকুয়াল টু আমরা এ বসানোর পরে এর মানটা যদি কি হয় সবসময় 0 হয়, তাহলে এটি হলো আমাদের বহুপদী রাশির একটি উৎপাদক। শিক্ষার্থী বন্ধুরা, পরে আমাদের কি বলছে দেখো, এখানে পরে আমাদের এখানে যেটা বলছে যে প্রমাণ করতে বলছে, ধরি পি অফ এস এক চলক বিশিষ্ট একটি বহুপদী রাশি যদি এক সমান এ মাইনাস এ হয়, তাহলে পি অফ এক্স একটি উৎপাদক হয়, তবে এক্স মাইনাস এ দ্বারা পি অফ এক্স ভাগ করলে ভাগশেষ 0 হবে। তাই কি করতে বলছে যে পি অফ এক্সটা তখনই উৎপাদক হবে যখন P of X minus A যেটা আছে সেটাকে যদি ভাগ করে, তাহলে পি অফ এক্স কী করলে ভাগশেষ কী থাকবে, ভাগশেষ সময় আমাদের 0 থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আগে আমরা যেটা করে আসছি করে দেখাইছি তোমাদেরকে। এখন আমাদের বলতেছে কিন্তু ভাগশেষ উপপাদ্য অনুযায়ী P of X K X minus A দ্বারা ভাগ করলে ভাগশেষ পি অফ এ হবে, অর্থাৎ পি অফ এ সমান সমান 0 হবে। কিন্তু আরেকটা কথা বলতেছে, ভাগশেষ উপপাদ্য অনুযায়ী আমরা কি করব যে পি অফ এক্সকে, অর্থাৎ এই যে উপপাদ্য আমরা যেটা পড়লাম এই উপপাদ্য অনুযায়ী আমরা কি করলাম, পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে, পি অফ এ, অর্থাৎ পি অফ এ সমান 0 হবে। অন্যদিকে পি অফ এ সমান 0 হলে পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 হবে, অর্থাৎ এক্স মাইনাস এ হবে পি অফ এক্সের একটি উৎপাদক, অর্থাৎ এক্স মাইনাস এ পি অফ এক্সের উৎপাদন হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই জিনিসটাকে এমনভাবে বোঝানো যায় যেটা হলো আমরা আগে কি করেছিলাম, এক সমান সমান কী ধরছি, এ ধরছি, অর্থাৎ আমাদের যদি পি অফ এক্সের জায়গায় যদি আমরা কি ধরি, পি অফ এক্স যাই থাকুক না কেন, এখানে পি অফ এক্সের জায়গায় যদি আমরা এ বসাই এবং এই জায়গাটা যদি মান বসাই তাহলে ওদের মানটা কী হবে, অলওয়েজ 0 হবে। সেটাই আমাদের এখানে বোঝাইছে। চলো দেখি আমরা কি বলছে নিচের আমাদের একক কাজগুলো করি, তাহলে দেখবো যে আমরা এর সমাধানটা খুব তাড়াতাড়ি পেয়ে যাব, অর্থাৎ আমাদের উপরে যে প্রমাণটা আছে সেটা আমরা ভালো করে আরও বুঝতে পারবো। এই জায়গায় আমাদের কি বলছে দেখো, এখানে বলছে একক কাজ, এক্স এর যে সকল মানের জন্য নিচের বহুপদী রাশির মান 0 হবে তা মাথা খাটিয়ে বের করো এবং সেখান থেকে উৎপাদকগুলো বের করো এবং উৎপাদকে বিশ্লেষণ করো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে তিনটা কাজ করতে বলছে। একটা কাজ হলো এক্স এর মান যেগুলো যে জন্য 0 হবে সে মানগুলো কি হবে আমাদের বের করতে হবে, তা মাথা খাটিয়ে বের করতে হবে। এরপরে বলছে সেখান থেকে উৎপাদকগুলো বের করো এবং সেখান থেকে আমরা কি করব, তার উৎপাদকগুলো আমরা বের করব এবং উৎপাদকের আমরা কি করবো সেখান থেকে আমরা বিশ্লেষণ করবো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এক নম্বর অঙ্কটা দেখো, এখানে কি বলছে x square minus 5x minus 14, এটা একটা আমাদের উৎপাদকটা বলছে যে এক্সের বহুপদী মানের জন্য এই রাশিটা 0 হবে। অর্থাৎ এখানে এক্সের জায়গায় এমন কিছু কিছু মান বসাবো যে সকল মানের জন্য আমাদের কি হবে এই উৎপাদকটা মানটা 0 হবে। অর্থাৎ পি অফ এক্স আমাদের এখানে কি হবে ইকুয়াল টু, এটা আমরা ধরলাম পি অফ এক্স সমান x square minus 5x minus 14। তাহলে আমাদের কি করতে হবে, এক্সের একটা মান বসাইতে হবে যেটা সবসময় 0 হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা করতে গেলে আমরা কি করতে হবে, 14টাকে আমরা কি করি একটু বিশ্লেষণ করি, অত উৎপাদকে ভাগ করি। 2 দিয়ে ভাগ করলে কত হয়, 2 দিয়ে ভাগ করলে 7 হয়, অর্থাৎ 2 ইন্টু 7 সমান কত 14। তাহলে দেখো এটা যদি এটাতে মাল্টিপ্লাই করি তাহলে আমরা কী করবো, 2 ইন্টু মাল্টিপ্লাই ইন্টু 7 কি 14। তাহলে যদি 14 পাই তাহলে আমরা কি বসাবো, 14 বসাই দেখি তো এখানে ভাগ হয় আমাদের এখানে 0 হয় কিনা। আর যদি 14 বসাই তাহলে আমাদের এখানে কি হবে 4 হবে, মাইনাস 10 হবে এবং আমাদের 14 হয় না। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কি করতে হবে, আমাদের এখানে 0 না বসে আমাদের অন্য একটা মান বসাতে, কি মানটা বসাইতে হবে, সরি 2 না বসে আমাদের কি বসাতে হবে, অন্য একটা মান বসাতে হবে। অর্থাৎ আমরা যদি এখানে এই 2 বসালাম যে মান হলো না, তাহলে আমরা কি বসাতে হবে, এখানে আমরা যদি -2 বসাই তাহলে কিন্তু আমাদের মানটা হবে। কেননা -2 বসালে কি হবে দেখো, আমরা এই জায়গায় বসাই যে -2 সমান সমান কি বসাই, -2 whole square minus 5 into -2 into 14। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা দেখো যে -2 হোল স্কোয়ার যেহেতু, তাহলে এটা কি হবে +4 হবে। আর এই যে দেখেন দেখো টুর আগে মাইনাস আছে, মাইনাস আছে প্লাস, তার মানে -10 আর -14। শিক্ষার্থী বন্ধুরা দেখো 14 মাইনাস 14 তার মানে কি দাঁড়ালো, দাঁড়ালো এটাই যে আমাদের এটা 0 হয়ে গেল। অর্থাৎ আমাদের বলছিল যে নিচের বহুপদী রাশির যে মানগুলো আমাদের বসাবো, বসানোর পরে রাশিটার মান 0 হবে। দেখো এই যে রাশিটা পি অফ -2 এর জন্য মানটা কি হলো 0 হলো। অর্থাৎ আমরা এখান থেকে পেলাম কি পেলাম যে আমরা একটা রাশি মান বসালাম, যে রাশিটার মানটা বসানোর পরে আমাদের কি হলো পি অফ এক্স এর মানটা আমাদের 0 হয়ে গেল। সেই রাশিটা আমরা কি পেলাম, রাশিটা পেলাম আমরা P of -2 equal to 0। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা একটা 0 পেলাম। আর একটা 0 আমরা কি করব, এই জায়গা থেকে আমরা কি করেছিলাম, এই জায়গা থেকে 2 নিয়েছিলাম, এখন আমরা 7 নিব। কি 7 নেব? আমাদের +7 নিলে মানটা হবে না, আমাদের এখানে বসাতে -7। তো আমি যদি -7 বসাই তাহলে দেখো কি হয়, -7টা বসালে পি অফ -7 বসানোর পরে আমাদের কি হয় দেখো, -7 whole square minus 5 into -7 minus 14, এইরকম। যদি সেটাই হয় তাহলে -7 কত হলো, 7 7 49, আর মাইনাস এই জায়গায় দেখো -7 ইন্টু 5, তার মানে কি দাঁড়ালো 535 প্লাস 35, সরি -35 হবে, প্লাস 35, এখানে প্লাস 35 হলো, এখানে মাইনাস কত 14। শিক্ষার্থী বন্ধুরা দেখো, তাহলে কিন্তু মানটা আমাদের হলো না, মানটা বেশি হয়ে গেল। তার মানে কি আমাদের এখানে দেখলাম -7 দ্বারা, অর্থাৎ মাইনাস 7 দ্বারা equal does not equal to 0, এটা আমাদের হলো না। এখন আমাদের কি করতে হবে, তাহলে আমরা এটাকে +7 দিয়ে দেখি হয় কিনা। আমরা কি করব, +7 দিয়ে আমরা একটা মানটা বসাই। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা +2 এবং +7 নিলাম কেন, কেন নিলাম? এই কারণে নিলাম যে আমরা দেখো এই যে এখানে আমরা যে মানটা পেয়েছি ওই 14কে ভাঙানোর পরে অর্থাৎ উৎপাদকে ভাঙানোর পরে আমরা কি পেলাম, এটাকে ভাঙানোর পরে 7 এবং 2 পেলাম। এখন দেখো আমরা কি করলাম, এখান থেকে যদি আমরা অনলি 7 নিই তাহলে কি দাঁড়ায় দেখো, অনলি 7 নিলে আমাদের এখানে দাঁড়াচ্ছে কি দাঁড়ালো, 7 এখানে বসলাম whole square minus 5 into 7 minus 14, এটা হবে, কারণ হলো 7 7 49 মাইনাস 7 দাঁড়ালো 35, আর এখানে দাঁড়ালো 14, তার মানে কি দাঁড়ালো 49 মাইনাস 49 এটা ইকুয়াল টু 0, অর্থাৎ পি অফ 7 সমান কত 0। শিক্ষার্থী বন্ধুরা তাহলে এখান থেকে আমরা কি পেলাম, দুইটা মান পেলাম। কি পেলাম, একটা পেলাম এই যে দেখো পি অফ -2 এর জন্য 0 হলো, আবার পি অফ 7 এর জন্য 0 হলো। আমাদের কি বলছিল, যার জন্য 0 হলো, যে মানে যে সকল মানের জন্য 0 হলো সেগুলো আমাদের মাথা কাটিয়ে বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা এখানে লিখতে পারি যে কি লিখতে পারি, দেখো আমরা লিখতে পারি সুতরাং -2 এবং 7 এর জন্য উৎপাদকের মান 0 হবে। শিক্ষার্থী বন্ধুরা এটা হলো আমাদের এ পর্যন্ত আনসার। তারপরে আমরা কি করব, তারপরে অংশটা হলো আমাদের পরে কিন্তু আরও দুইটা অংশ পার্ট বলে দিচ্ছে, এই দুইটা পার্ট আমাদের বুঝতে হবে। এই দুইটা পার্টের ভিতরে আমাদের দেখো কি বলছে, এরপরে বলছে যে সেখান থেকে উৎপাদকগুলো বের করো এবং উৎপাদকে বিশ্লেষণ করো। আমরা কি করব, এখান থেকে আমরা উৎপাদকগুলো বের করব। এখন আমরা কি পেয়েছিলাম, -2 পেয়েছিলাম, -7 পেয়েছিলাম। এখন আমরা উৎপাদকে বোঝার চেষ্টা করি, কি বুঝবো দেখো, এটাকে যদি আমরা পি অফ এক্স আমরা আবার লিখি, এখানে এক্স এক্স কী লিখতে পারি, x square minus 5x minus 14। এটা যদি কি আমাদের কি বলছে, উৎপাদকগুলো বের করতে বলছে। কি উৎপাদক বের করবো? আমাদের উৎপাদকের নিয়ম ছিল যে প্রথম পদ এবং শেষ পদ মাল্টিপ্লাই করে আমরা যেটা পাবো, প্রথম পদ এবং শেষ পদ মাল্টিপ্লাই করলাম, প্রথম পদের সাথে কি আছে, এক্স স্কোয়ারের সাথে 1 আছে, 1 প্লাস 14 সমান কী হয়, 14 হয়। এটাকে আমরা যদি এভাবে ভাঙি, ভাঙানোর পরে কত হবে, 7 যাবে। অর্থাৎ এই শেষ পদটাকে প্রথম পদ এবং শেষ পদ মাল্টিপ্লাই করা বলে যেটা আসবে এই 14 হলো। 14কে যদি আমরা আবার এই উৎপাদকে ভাঙি, যে দুটা পাবো, যে দুটা মান পাবো, এই দুটাকে মাল্টিপ্লাই করলে কি হবে, এই দুটাকে মাল্টিপ্লাই করলে শেষেরটা হবে, অর্থাৎ 14 হবে, এবং মাঝে এই দুটাকে আবার যোগ কিংবা বিয়োগ করলে এবং মাঝেরটা হবে। এই জায়গায় দেখো আমরা কি করলাম, 2 ইন্টু 7 মাল্টিপ্লাই করলে কি পেলাম, 14 পেলাম, যেটা আমি বলছি সেটা পেলাম। এবং 2 এবং 7 যদি যোগ এবং বিয়োগ করে, যোগ অথবা বিয়োগ করি তাহলে কি পাবো, 7 পাবো। দেখো 7 মাইনাস 2 সমান কত, 5। শিক্ষার্থী বন্ধুরা দেখো মিলে গেছে। এখন একটা জিনিস লক্ষণীয়, আগে আমরা কি পেয়েছিলাম, পি অফ -2 পেয়েছিলাম, মনে আছে? আবার কি পেয়েছিলাম, পি অফ 7 পেয়েছিলাম। এই যে দেখো এই জায়গাটা কিন্তু আমি যে বাংলাম, এখানে কিন্তু কি বাড়লো, এই যে দেখো আমার এখানে মিলে গেছে। এই যে পি অফ 7 মানে কি, এই যে দেখো এই জায়গাটা -7 হয়ে গেছে, এবং P of -2 মানে এখানে মিলে গেছে, এবং পি অফ 7 মানে কি দেখো এই যে এখানে এটা মিলে গেছে। শিক্ষার্থী বন্ধুরা কাজে আমাদের এখানে আমরা কিন্তু উৎপাদকগুলো বের করতে বলছি, কাজে আমরা এখানে উৎপাদকটা পেয়ে গেলাম। উৎপাদক কি পেলাম, একটা পেলাম 2, একটা পেলাম 7। লিখতে পারো যে পি অফ এক্স এর উৎপাদকগুলো হলো কি হলো, 2 -2, আরেকটা কি হবে, আরেকটা হবে 7 হবে। শিক্ষার্থী বন্ধুরা তাহলে উৎপাদকগুলো আমরা পেয়ে গেলাম। এখন আমাদের পরে কি পরেরটা আমাদের কি বলছে, পরে আমাদের বলছে উৎপাদকের বিশ্লেষণ করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন কি করব, উৎপাদকের বিশ্লেষণ করব। কীভাবে করবো দেখো, আগে আমরা কথাটা বলেছিলাম যে কি করেছিলাম, এই শেষেরটাকে আমরা কি এমনভাবে ভাঙবো যে মাল্টিপ্লাই করলে শেষেরটা হবে এবং যোগ করলে বিয়োগ করলে মাঝেরটা হবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস আমরা কি করবো, এখানে যোগ করব। যদি আমরা যোগ করি তাহলে কি হয় দেখো, -5x plus কি হয়, প্লাস আমাদের কি হবে 2x হবে, -14 হবে। শিক্ষার্থী বন্ধুরা এই জায়গাটা দেখো, এই দুটা থেকে 7x থেকে যদি 2x বাদ দিই তাহলে 5x হলো মাইনাস এবং -14 ঠিকই রইলো, কারণ 2 এবং 7 যদি মাল্টিপ্লাই করি তার মধ্যে 14 হলো। এই দুটা থেকে কি করতে পারি, একটা কমন নিতে পারি। কি কমন নিতে পারি, এক্স কমন নেব, এক্স মাইনাস কি হয় 7। আবার এখান থেকে কি কমন নিতে পারি, দুটা থেকে 2 কমন নিতে পারি, কি নেব এক্স মাইনাস 4 কি 7। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো আমাদের কি হলো, এই দুটা থেকে কমন নেই, এখান থেকে সমান কমন জিনিস এখান থেকে কমন জিনিস যায়, তার মানে কি হলো এক্স মাইনাস 7 আর এ জায়গাটা দাঁড়ালো এক্স প্লাস 2। শিক্ষার্থী বন্ধুরা এটি হলো আমাদের কি পি অফ এক্সের উৎপাদক, কাজে এটি হলো আমাদের উৎপাদক। আবার এখানে দেখো যদি আমরা আগে আমরা বলেছিলাম এক সমান সমান কি বসাইতে হবে, যদি -2 বসাই তাহলে কিন্তু পি অফ এক্স ইকুয়াল 0 হবে, যেটা আমরা আগে করে দেখেছি। আবার এক সমান সমান আমাদের কি এই যে 7 বসালে কি হবে, পি অফ এক্সের মানটা 0 হবে, যেটা আমরা আগে করে দেখিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা কি করলাম, নিচের উৎপাদকগুলো আমরা কি বিশ্লেষণগুলো বের করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা তাহলে 1 নম্বরের কাজটা আমাদের শেষ। এখন আমাদের কি করতে হবে, দ্বিতীয় নম্বর এর কাজটা আমাদের করতে হবে। এখন চলো দেখি আমরা দ্বিতীয় নম্বরটা করি। শিক্ষার্থী বন্ধুরা 2 নম্বর অঙ্কটা বলছে পি অফ এক্স সমস্যা কি বলছে এখানে 3x square minus plus 4x minus 4, এটাকে আমাদের কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমি আগে বলছিলাম যে উৎপাদকে যদি বিশ্লেষণ করতে হয় এবং এখান থেকে যদি উৎপাদকের রাশিগুলো মান বের করতে হবে যেগুলো মান 0 হয়, তাহলে আমি এটা আগে কি করব যে উৎপাদকের কিছু মান আমরা বের করে নেব মনে মনে। দেখো আমি কি বলছিলাম যে প্রথমটা এবং শেষটা কি করে মাল্টিপ্লাই করব, এ দুটো মাল্টিপ্লাই করলে কত হয় 12 হয়। এটাকে ভাঙো, ভাঙানোর পরে 2 দিয়ে মাল্টিপ্লাই করো, উৎপাদকে ভাঙো, এখানে কি হয় 6। আবার এখান থেকে কি করো 2 দিয়েও এখানে কত হবে 3 হবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে আমরা যদি এই দুটো যোগ গুণ মাল্টিপ্লাই করলে 6 হবে এবং আমাদের 2 রয়ে গেলো, অর্থাৎ 6 থেকে যদি আমরা কি করতে পারি, 6 থেকে যদি আমাদের এই জায়গাটা বানাইতে হবে, অর্থাৎ মাঝের টাকা বানাইতে হবে, এমনভাবে বানাইতে হবে যেটা দুটো মাল্টিপ্লাই করলে এই শেষেরটা হবে, এই এটা হবে। আবার আমাদেরকে বিয়োগ করলে কি হবে, বিয়োগ করলে আমাদের মাঝেরটা হবে। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো আমরা এই প্রথমটা থেকে এটাকে যদি ভাঙ্গাই 3x square এবং ভাঙানোর পরে আমরা কি পাবো, এটাকে আমরা পেলাম 6x, আমরা লিখি, লেখার পরে -2x minus 4। দেখো 6x থেকে যদি আমি কি করি, এখান থেকে যদি 2 বাদ দিই তাহলে তো আমাদের 4xটা লিখতে পারি না? আবার দেখো যে আমি বলছিলাম 6 এবং 2 যে মাল্টিপ্লাই করি তাহলে তো 3 এবং 4 যেটা আমরা পেয়েছিলাম মাল্টিপ্লাই করে 12 সেটা পেয়ে যাই, তার মানে কি এখানে মিলে গেল।
আবার এই দুটাতে দেখো যে আমরা কমন নিলে আবার কিছু জিনিস পাবো। অর্থাৎ আমাদের এখানে কি করতে হবে দেখো, এই জায়গাটা আমাদের বের করতে হবে। উৎপাদক যদি আমরা আগে আমরা করে নিই তাহলে ইজি হবে। 6 যদি আমরা নিই, 6-এর ভ্যালু 6 এখান থেকে নিলাম, 6x common নিলাম, তাহলে কি থাকলো আমাদের এখানে থাকলো অনলি, সরি আমাদের এখান থেকে কি কমন নিব, এই দুটা থেকে দেখো এখান থেকে যেহেতু আছে 3x common নিই, তাহলে থাকে এক্স প্লাস কি থাকে 2 থাকে, আর এই জায়গাটাতে যদি 2 কমন নিই এখান থেকে এক্স প্লাস 2 থাকে। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমাদের কী দাঁড়ালো 3x minus 2, আর এখানে কি দাঁড়ালো এক্স প্লাস 2। অর্থাৎ আমাদের যেটা করতে হবে, আমরা কিন্তু একটা কাজ আগে করে নিলাম, উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম, কেননা এটা একটু জটিল আগেরটা চেয়ে। এখন আমরা কি করব, যে বহুপদী রাশিগুলো মান আমরা লিখব। অর্থাৎ এক্সের মান দেখো এই জায়গাতে ইজিভাবে পেয়ে গেছি, x equal to x plus 2 equal to 0, তার মানে এক্স সমান -2। অর্থাৎ পি অফ এক্স যদি আমি কি বসাই, পি অফ এক্স সমান কি বসাই, পি অফ এক্স সমান যদি -2 বসাই তাহলে কিন্তু যে 3 into -2 whole square plus 4 into -2 minus 4, তার মানে কি হলো এটার মানটা 0 হবে। তার মানে 3 ইন্টু 4 আবার কি হলো এখানে -8 মাইনাস 4, তার মানে কি দাঁড়ালো 12 মাইনাস 12, তার মানে 0। অর্থাৎ পি অফ -2-র জন্য আমাদের এই যে মান যে 0 যেটা বের করতে বলছিল সেটা বের করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, আমরা এই জিনিসটাকে আরও একটু ছোট করে নিই। এখন আমরা আরেকটা মান বার করব। আরেকটা মানটা কোনটা, আমরা এখানে যেটা পেয়েছিলাম এই জায়গাটা দেখো আরেকটা কি পেয়েছিলাম 3x plus 2 পেয়েছিলাম, অর্থাৎ 3x plus 2 পেয়েছিলাম, এটার জন্য 0। সো এক্সের ভ্যালুটা যদি আমরা কি করি 3x equal -2 হয়, আবার আমরা এখান থেকে আমরা কি নেব, ও 3x minus 2, এটা সরি প্লাস 2 না -2 আমরা পেয়েছিলাম, তো তাহলে এটা প্লাস 2 হবে, তাহলে এক সমান শূন্য কী হবে 2 বাই 3 হবে। শিক্ষার্থী বন্ধুরা এই মানটা আমরা কি বসাবো, এখানে বসাই দেবো, এই যে এই জায়গাটা বসাই দিলাম। এখানে যদি আমরা বসাই তাহলে কি দাঁড়ায়, আমাদের দাঁড়াবে 3 ইন্টু আমাদের কি হলো 2 by 3 whole square minus plus 4 into আমাদের এখানে দাঁড়ালো 2 বাই 3 মাইনাস 4। এটাকে আমরা কি করব 3 ইন্টু কি 4 বাই 9, আর এখানে কি আছে 8 বাই 3, এখানে কি আছে 4। শিক্ষার্থী বন্ধুরা এটা যদি ভাঙ্গায় তাহলে কত উপরে 12 নিচে 9, আর উপরে 8 নিচে 3, এখানে 4 হয়। এটাকে আমরা কি করলাম সিম্পলিফাই করলাম, তাহলে 9 9 থাকলে 12 হলো, আর এখান থেকে আমাদের কত হলো 8 হলো, আর এখানে ও সরি 8 না 3 3 9 24, এটা 24 হবে। আর এই জায়গায় আমাদের কত হবে 3 নং কত? 36। তার মানে কি হলো? তাহলে 12 এবং 24 গুণ করলে কত হয়? 36, আর এখানে 36 বাই 9। সোজা কথা কি দাঁড়ালো? 30 by 36 minus 36 সমান 0, তার মানে কত? 0। অর্থাৎ আমরা এখনও পেয়ে গেলাম। কি পেলাম? তাহলে আমরা লিখতে পারি এখানে কি লিখতে পারি? লিখতে পারি এটাই যে আমরা আগে কি করেছিলাম, -2 এবং 2/3 এর মানের জন্য পি অফ এক্স এর মান কি হবে? 0 হবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের এই মানটা আমরা 0 হবে। এখন আমাদের কি করতে বলছিল? উৎপাদকগুলো বের করতে বলছিল। শিক্ষার্থী বন্ধুরা, উৎপাদকগুলো যে বের করতে বলছিল, আমি কিন্তু আগেই এই যে দেখো উৎপাদক বিশ্লেষণ করে ফেলছিলাম। এটাই আমরা আগের মতো করে উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে। কাজে আমরা আগে এই অঙ্কটাকে আমরা পিছন দিক থেকে শুরু করছিলাম এবং এটা আগের দিকে, কারণ এই অঙ্কটা আমরা সামনের দিক থেকে শুরু করি তাহলে আমাদের কিন্তু রেজাল্টটা আমাদের জটিল হয়ে যাবে। এই কারণে আমরা কিন্তু শেষের দিক থেকে শুরু করে যে আমরা আগে উৎপাদকটা বের করলাম, উৎপাদক বিশ্লেষণ, কারণ উৎপাদকগুলো কী কী ছিল এখানে দেখো, উৎপাদক ছিল যে এখানে এই জায়গায় 2/3 ছিল, আর একটা ছিল আমাদের এখানে -2 ছিল। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।